না না না, এভাবে আর চলতে পারে না। ওরা আমাকে ভালো থাকতে দিল না, আমিও আর ভালো থাকতে চাই না। No, no way. অনেক দেখেছি, অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না, সহ্য সহ্য করবও না। কেন করব না বলছি, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, আজ হচ্ছে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। এই যে মাঝখানের যে সময়টা চলে গেল, সেই সময়গুলোতে মানে খালি এই আন্দোলন, সংগ্রাম, মারামারি, কাটাকাটি, ভাঙচুর, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, এরে মারো ওরে ধরো। তবে যে যাই কিছু বলেন না কেন, রাজনীতির ঊর্ধ্বে আজকে কিছু কথা বলে যাব। দেখেন, ব্যক্তির স্বার্থে আপনার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, আপনার পারিবারিক সমস্যা থাকতে পারে। ব্যক্তি এবং পারিবারিক সমস্যা, এই উভয়ের মিশ্রণে যে সমস্যাগুলো, এই সমস্যা এবং এলাকা ভিত্তিক যে জটিলতা, এই জটিলতার কারণে কিন্তু এই গুম, খুন, হত্যা এগুলো হচ্ছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল শুধুমাত্র দেশ স্বাধীন করার জন্য। আর এ যাবৎকালে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে কিংবা মানে লাঞ্ছনার শিকার হয়েছে, প্রত্যেকেই কিন্তু হয় পারিবারিক, না হয় ব্যক্তি জীবনে, কিংবা সামাজিক মর্যাদা লড়াইয়ে, কিংবা সাম্রাজ্যবাদের লড়াইয়ে টিকে থাকার জন্যই কিন্তু আসলে এই খুন, গুম, ধর্ষণ, রাহাজারি, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটতেছে। ছিনতাই না করে করবেটা কি মানুষ বলেন তো? মানুষের পেটে খাবার নাই, মুখে কথা বলার ভাষা নাই, তারপর হচ্ছে নাই, খালি নাই, হাহাকার। তো বৈষম্য দূর করার জন্য পূর্ব এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে গিয়ে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো। স্বাধীন বাংলাদেশ তৈরি করার আগেই এদেশের কিছু মানে রাজাকার, আলবদর, আলশামস শ্রেণীর লোক, তারা ভাবলো যে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের যারা বুদ্ধিজীবী ছিল তাদেরকে এই সব মূলে উৎপাটন করে ফেলতে হবে, একবারে শেষ করে ফেলতে হবে, ফিনিশ করে ফেলতে হবে। যে পূর্ব পাকিস্তানের মেধাবী যত মানুষ আছে সব মেরে ফেলতে হবে, পশ্চিম পাকিস্তানের আদলে নতুন সমাজ ব্যবস্থা তৈরি করবে এবং পশ্চিম পাকিস্তানকে দেখিয়ে দিবে যে তাদের ভিতরে এখনও পাকিস্তান প্রেম আছে, যেটা এখন বর্তমানে চব্বিশে চলমান। এটারই একটি উদাহরণ বলতে পারি যে এই যে গণহত্যাটা চলছিল, চলমান ছিল, সেটা কিন্তু এখনও চলছে। সরকারের মানে পক্ষে রাষ্ট্রীয় সংস্থাগুলো সরকারের নাম ব্যবহার করে অথবা সরকারকে উৎখাতের জন্য সরকারে মানে আশ্রয় প্রশ্রয় পাওয়া, বেতন পাওয়া, জনগণের অর্থে চালিত যে সকল সংস্থার ব্যক্তিবর্গ আছেন, তারা কিন্তু মানে ওই পশ্চিম পাকিস্তানের রুলস আপনারা ফলো করছেন। কেন করছেন, কি কারণে করছেন? আসছি মূল বিষয় নিয়ে কথা বলার জন্য। দেখেন, এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা সার্বভৌমত্ব আপনারা যে প্রতিষ্ঠা করবেন অথবা নতুন সরকার গঠন করবেন, সিইসি গঠন করলেন, এই করলেন, সেই করলেন, নির্বাচন দিবেন, তবে স্বাধীনতার সপক্ষের শক্তিকে দূরে সে মানে সরিয়ে রেখে আপনারা আপনাদের পছন্দের লোককে আপনারা ক্ষমতায় বসালেন এবং তাদেরকে দিয়েই আসলে দেশ রাষ্ট্র গঠন করতে চান। যারা আপনাদের কথা শুনবে তারা হচ্ছে ধার্মিক, আর যারা আপনাদের কথা শুনবে না তারা হচ্ছে তো কনস্টিটিউশন অনুযায়ী রানিং যে সরকারটা, ওই সরকারের দালাল, এজেন্ট, এই সেই ভক্কচক্কর দিয়া আপনারা কি করলেন, একটা জগা খিচুড়ি বানায় দিলেন। যাজ্ঞা, এখন আসি কাজের কথায়। কাজের কথা হচ্ছে এটাই যে দেখেন, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি আপনারা স্বৈরাচারের সকল মানুষকে যদি খেদাইতে চান, তাহলে আপনাদেরকে একটা কাজ করতে হবে ভাই। বাংলাদেশের যত ভোটার আইডি আছে সব বিলুপ্ত করতে হবে। তারপর বাংলাদেশের জন্ম নিবন্ধনগুলি বিলুপ্ত করতে হবে। বাংলাদেশের এ যাবৎকালে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত কর্মকর্তা কর্মচারী চাকরি করেছেন সকলের সকলকে কৈফিয়ত দিতে হবে। সকলের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ যা কামাইছেন সব সরকারকে ফেরত দিয়ে দিতে হবে। আর চব্বিশে যারা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তারা তো দেশ স্বাধীন করছে এসবের জন্যই, তো যা যা কিছু আছে সব কিছু তাদেরকে ফেরত দিয়ে দেন। সেই সাথে কি করবেন জানেন? সেই সাথে উনিশশো একাত্তর থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা পড়াশোনা করেছেন তাদের সমস্ত সার্টিফিকেটও দুই হাজার চব্বিশের এই মুক্তিযোদ্ধাদের কাছে আপনারা দিয়ে দিবেন। এটা দিলে হবে কি জানেন? কারণ তারা তো রিফর্ম করতেছেন, মানে পুরাতন জিনিস সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে তারা নতুন কিছু নিয়ে তারা কাজ করতে চায়, তারা সৃষ্টিশীল কাজ করতে চায়, তারা নতুন দেশ গঠন করতে চায়। তাহলে আমাদের করতে হবে কি জানেন? যে পুরাতন সমস্ত কিছুকে ছুঁড়ে ফেলে দিতে হলে সার্টিফিকেট থেকে শুরু করে যা যা কিছু আছে সমস্ত কিছু সবার কাছে জমা দিয়ে দেন। আমিও দিয়ে দিব। আমি যে বলতেছি এটা আমার মুখের কথা না, আমি ডিরেক্টলি আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পিছনে কারণটা আমি আপনাদেরকে বলি এবার।
যে আমি নতুন করে নতুন বাংলাদেশে তো এখন ফ্যাসিজম থাকবে না, ফ্যাসিস্ট শব্দ থাকবে না, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে না, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাম থাকবে না, জাতীয় চার নেতাদের নাম থাকবে না, তারপর বাংলাদেশ গঠনে যাদের অবদান ছিল তাদেরও নাম থাকবে না। শুধু নাম থাকবে হচ্ছে চব্বিশে যারা আন্দোলনে সহযোগিতা করছে তাদের নাম থাকবে, তারপর হচ্ছে যারা মুক্তিযুদ্ধ করছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে তাদেরই খালি বন্দনা, কৃতজ্ঞতা, এই সেই ভক্কর চক্কর সমস্ত কিছু। প্রথম আলো কার্যালয় গতকালকে আপনারা ভাঙতে গেছেন, প্রথম প্রথম আলো ডেইলি স্টারে আপনারা অফিস আপনারা বাংলাদেশে থাকতে দিবেন না, দিল্লি না ঢাকা, তারপর কি কি বলে বেড়াইলেন। আজকে সকালবেলা the daily star, কিছুক্ষণ আগে দেখলাম টিভিতে the daily star পত্রিকা তাদের ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে তারা গণ অভ্যুত্থানে কিভাবে মানে কিভাবে কিভাবে মেকানিজম করছে, প্রচারণা কইরা একটা সরকারকে উৎখাতের জন্য একটা ভোটে নির্বাচিত একটা সরকারকে কিভাবে পতন ঘটাইছে সেটা আবার ঢালাও করে দেখাচ্ছে। একদিকে আপনারা ভাঙতে যাচ্ছেন, আরেক দিক দিয়ে তারা প্রকাশ করতেছে। এতে করে প্রকাশ হচ্ছে কি যে আপনাদের দাসত্ব প্রথম আলো করেছিল, এখনো করছে, আগামীতেও করবে। তো আমরাও তো নতুন বাংলাদেশে বসবাস করতে চাই, তাই না? কারণ আমরা যদি আপনাদেরকে এখন সহযোগিতা না করি তাহলে তো আমরা ফ্যাসিস্ট সরকার হয়ে যাব, অথবা শেখ মুজিবুর রহমানের আদর্শকে বুকে লালন করি বিধায় আমরা ফ্যাসিস্ট হয়ে যাব। আমাদের নামে মিথ্যা হামলা করবেন, মামলা দিবেন, ভাঙচুর করবেন। ব্যবসা প্রতিষ্ঠান তো নাই, দুই মিনিট পর পর খালি টিভিতে আপনারা অ্যানাউন্স করতেছেন, আপনারা প্রতিযোগিতা করেন, প্রতিযোগিতা করেন, ভাগেন, দৌড়ান, লাফান, আপনারা আয়কর দেন। আর আমি আয়কর দিব কোত্থেকে? আমার প্রতিষ্ঠান চললেই না আমি আয়কর দিব। আমার শিল্প কারখানা জ্বালিয়ে দিলেন, ধ্বংস করলেন, লুট করলেন, তারপর আমার দোকান ভাঙচুর করলেন, লুট করলেন, আমি কিভাবে আয়কর দিব? আয়কর দিবেন আপনারা, দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধারা আয়কর দিবে এবং আমাদের পক্ষ থেকে আয়কর প্রদান করবে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের সকল মানে সমন্বয়ক থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারাই কিন্তু আয়করগুলি প্রদান করবেন। কারণ প্রকৃতপক্ষে যারা ব্যবসায়ী ছিলেন তারা কিন্তু আর ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। তো রিফর্ম বাংলাদেশ নতুন করে যখন আপনারা প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ গঠনের সৃষ্টিশীল ক্রিয়াশীল কাজ করতেছেন, সেই ক্ষেত্রে আমার ভাবনা থেকে সে আমার বক্তব্যের তৃতীয় অংশের যেই কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, দেখেন ভাই, আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, আমার স্কুল সার্টিফিকেট সমস্ত কিছু আমি জমা দিয়ে দিব। আজকের পর থেকে সমস্ত কিছু জমা থাকবে এই অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং অবৈধ যে সরকার ব্যবস্থাপনা এবং চব্বিশের যে মুক্তিযোদ্ধা দাবিকারী সমন্বয়ক উপদেষ্টা, আহত মুক্তিযোদ্ধা, বীরঙ্গনা, বীর প্রতীক, যারাই বলেন, যে যাই নাম দিছেন, যেই উপাধি দিছেন, বীরশ্রেষ্ঠ, বীর উপাধি, যারা যেই দায়িত্বে আছেন, তো দায়িত্বপ্রাপ্তদের কাছে আমি প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম, আজকের থেকে আমি চাষি মোহাম্মদ আশরাফুল আলম, কারণ আমার এই প্রকৌশলী শব্দ তো চব্বিশের এই পাঁচই আগস্টের পর থেকে তো আমি আর প্রকৌশলী নাই। যেহেতু আমার গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আমি আপনাদেরকে জমা দিয়ে দিব। আপনারা করবেন কি জানেন, আমি নতুন করে আবার প্লে গ্রুপ থেকে পড়াশোনা শুরু করব। প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাকে আবার নতুন করে পড়াশোনা করতে হবে। যেহেতু ভাই, যেহেতু নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমাকে নতুন করেই কিন্তু সমস্ত কিছু তৈরি করতে হবে। আমার ঘর বাড়ি যা কিছু আছে অবকাঠামো, এগুলো আর থাকবে না, সব ওয়েস্টার্ন কালচারে হবে। আপনারা তো ইসলামিক মাইন্ডেড, ঠিক আছে, আমারটা ওই তুর্কিশ অথবা সৌদি আরব কিংবা এই আরব দেশের দুবাইয়ের বুর্জ খলিফার মতো একটা প্রাসাদ আমার চাই, ওরকম একটা প্রাসাদ আমাকে তৈরি করে দিতে হবে। এজন্য যত কিস্তি আপনারা নেন না কেন, এই কিস্তি সরকারকে আমি কিস্তি দিতে রাজি আছি। আচ্ছা ঠিক আছে, এখন তো আমাকে বাঁচতে হবে বউ পোলাপাইন নিয়ে। প্লে গ্রুপে ভর্তি হব, নতুন করে পড়াশোনা করব, তারপর হচ্ছে আমার স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয় শেষ করতে করতে এখন অথবা আমার দাড়ি এখন কাঁচা আছে, হয়তোবা দুই হাজার পঞ্চাশ সাল লেগে যেতে পারে, আমার দাড়ি চুল সব পাইকে যেতে পারে, সাদা হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, আপনারা আমার বউ বাচ্চার ভরণ পোষণ দিবেন, আমার বাসা ভাড়া দিবেন, আমার খাবারের খরচ দিবেন, আমার যাতায়াত খরচ দিবেন, আমার ইউনিফর্ম কিনতে তো টাকা লাগবে, তারপর হচ্ছে আমার পোশাক আশাক, জুতা, স্যান্ডেল। যেহেতু আগে আমি যখন ছোট ছিলাম, আজ থেকে বিশ অথবা পঁচিশ বছর আগে যখন আমি ছোট ছিলাম, তখন আমার এই কাপড় জামাগুলি কিন্তু আরও ছোট ছিল, তখন খরচটা কম ছিল। তো এখন যেহেতু বড় হয়ে গেছি, এক্সেল, ও আমি তো এখন ডাবল এক্সেল হয়ে গেছি, তো ডাবল এক্সেল একজন লোকের জন্য ডাবল এক্সেল ড্রেস কিন্তু আমাকে দিতে হবে। সো সর্বোপরি আমি কাউন্ট করে দেখলাম যে আমাদের ছয়জনের একটা ফ্যামিলিতে আমার প্রতি মাসে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা লাগবে। তো এই এক লাখ বিশ হাজার টাকা সরকার আমাদেরকে দিতে পারে, যেহেতু নতুন বাংলাদেশ, নতুন করে সব কিছু তৈরি করবেন, কারণ দুর্নীতি বলেন, তারপর হচ্ছে অনিয়ম, তারপর হচ্ছে যে সমস্ত অভিযোগে আপনারা নয় দফা নিয়ে নামছিলেন, পরে এগুলারে এক দফায় আনলেন, সরকার পতন করলেন। তো আমাদেরও তো কিছু দফা থাকতে পারে, যেমন আমরা নতুন বাংলাদেশে নতুন করেই তো আবার তৈরি হইতে চাই, মানে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ শিশুর মতোই আমরা হইতে চাই। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে এখন, দেখেন ভাই, আমাদের এই তো যা বললাম, পড়াশোনা নতুন করে শুরু করতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান নতুন করে আবার শুরু করব। আপনারা যেভাবে ব্যবসা কে বৈধতা দিবেন সেভাবে আমরা ব্যবসা করব। আমরা যারা ব্যবসায়ী আছি, প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে, ক্ষুদ্র কৃষক আছি, আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে ব্যবসা বাণিজ্য করব, পড়াশোনা করব, নতুন করে পড়াশোনা করব। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা তো এই আপনারা যেই নাম দিয়েছিলেন সেই সরকারের আমলে তো মানে একেবারে মানে কি করলেন আমি বুঝলাম না আসলে, যাই করছেন তো ওই সরকারেরই তো আমরা পড়ালেখা করছি, ওই সরকারের আমলে পড়ালেখা করছি। সো গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা ওই সরকারের আমলেই পাইছি। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের আমলে যেহেতু আমরা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাইছি, তাহলে তো আমাদের সার্টিফিকেট কোনো দাম নাই, আর বাংলাদেশে কোনো চাকরিও আমার নাই। কারণ চাকরি করতে গেলে যে কোনো প্রতিষ্ঠানে এখন আপনাদের মামা, চাচা, খালা, ফুফা, ভাই, বোন, মানে কি বলবো, আত্মীয়করণ তো করে ফেলছেন, এখন তো সামাজিকরণ করছেন, আর এটারে করে ফেলছেন এখন সার্বজনীন। তো যে যাই করছেন ভালো করছেন, বেটার কিছু করছেন। আমার কথাটা রাখেন, আমার অনুরোধটা রাখেন। দুই মিনিট পর পর আর টিভিতে ওই আয়কর রিটার্নের কথা বললেন না ইউনূস কাকা, আমি খুব পেরেশানিতে আছি, জেলে নিলে নিয়ে যান, মিথ্যা মামলা দিলে মিথ্যা মামলা দেন, যে যাই করেন জেলে নিলেও কিন্তু প্যারা আছে, জেলে নিলে কিন্তু আমার ভাতা দিতে হবে ভাই, প্রতি মাসে আমাকে এক লাখ টাকা পাঠাইতে হবে আমার পরিবারের জন্য। আমার পরিবারের প্রতি জন প্রতি খরচ সমস্ত কিছু দিয়া, মানে স্টাফের বেতন টেতন দিয়া এক দেড় লাখ টাকা খরচ আছে। তো এই খরচটা জনাব ইউনূস সাহেব আপনি দিয়ে দিবেন, উপদেষ্টারা দিবেন, আপনার হাসনাত সার্জিস যারা আছে তারা দিবে। আর আমার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত বৈষম্যের বৈষম্য বিরোধীর কথাবার্তা বুঝি নাই ওই সময়, অবুঝ ছিলাম, নাদান ছিলাম। তো যেহেতু ওদের কথাবার্তা বুঝি নাই, এখনও কি বলতে চাই সেটাও বুঝতেছি না। তো সেক্ষেত্রে সমস্ত ক্ষতিপূরণ সহকারে সমস্ত কিছু তো আমাকে দেওয়া উচিত, তাই না? আর আমাকে জেলে নিলে আপনাদেরই ইয়ে হবে, কারণ শুধু শুধু সরকারের টাকা খরচ হবে। আবার একদিক দিয়ে আমার জন্য ভালো হবে, কারণ দেখেন বাসায় ঠিক মতো খাইতে পারি কি পারি না, জেলে গেলে ভালো মন্দ খাইতে পারবো, এই আশাতেই হয়তোবা জেলে যাওয়ার চেষ্টা করব। তবে মাথায় রাখেন যে এখনকার বর্তমান সময় যাদেরকে আপনারা জেলে নিচ্ছেন তাদেরকে জেলে নিতে হলে কিন্তু আধুনিক জেল ব্যবস্থা আপনাদেরকে দিতে হবে। কারণ যেহেতু আপনারা বলছেন যেহেতু আপনারা বলছেন যে আপনারা নতুন বাংলাদেশ করতে যাচ্ছেন, তাহলে সেই ব্রিটিশ আমলের মান্ধাতা আমলের জেলখানা কেন থাকবে রে ভাই? বিদেশে তো যারা জেলখানায় থাকে তারা জেলের ভিতরে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা পায়, এসি রুম পায়, মানে হাইজেনিক ওয়াশরুম পায়, তারপর ভালো একটা ডাইনিং স্পেস পায়। আধুনিকায়ন করতে হবে এবং জেলখানার কয়েদিরা তাদের পরিবারের জন্য কিন্তু আর্থিক সুযোগ সুবিধাও পায়।
এগুলো কি দিতে পারবেন? যদি দিতে পারেন তাহলে আমি আপনাদের সাথে সহমত ভাই, রহমত ভাই, আর যত মত ভাই আছে সব মত ভাইয়ের সাথে আমি একমত একমত পোষণ করব। আর যদি এসব না করতে পারেন, ভাওতাবাজি বাদ দেন। গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র টিকাইতে হইলে এবং এই সাম্রাজ্যবাদের চিন্তাভাবনা থেকে সরে এসে যদি সত্যি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলে কিন্তু জনতার নেতাদেরকেই লাগবে। যাদেরকে আপনারা অন্যায়ভাবে আটক করে রাখছেন তারা কিন্তু জনতার নেতা, তাদেরকে কিন্তু লাগবে। গণতান্ত্রিক সরকারটাকে কিন্তু লাগবে। যে সরকারটাকে আপনারা অবৈধ এবং আপনাদের ভাষায় আপনারা ফ্যাসিস্ট বলতেছেন, সেই ফ্যাসিস্টকে কিন্তু সারা পৃথিবীর মানুষ সহকারে আমরা খেটে খাওয়া মানুষ যারা আছি তারা কিন্তু চাচ্ছি। কি শাস্তি দিবেন আমাদেরকে, কিভাবে দেশ চালাচ্ছেন সেটা নিয়ে তো আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যারা খেয়ে পরে বাঁচতে চায়, যারা প্রাণ ভিক্ষা চাচ্ছে, তাদের দিকেও তো আপনাদের দেখতে হবে, মানবিক হতে হবে। এত উগ্রতা তো ভালো না। উগ্রতা, জঙ্গিবাদ সমস্ত কিছুই আমরা দেখেছি। আমরা পাঁচই আগস্টের পর থেকে অনেক কিছুই দেখেছি যা আপনারা দেখতে পান নাই। আপনারা খালি চোখে দেখেন না, আপনাদের চামড়াটা একটু মোটা, চোখের চামড়াটাও আপনাদের মোটা, তাই আপনাদের চোখে দেখা যাচ্ছে না। আমাদের অভাব আপনারা দেখেন না, আমাদের ক্রাইসিস আপনারা বুঝেন না, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নাই সেটা আপনারা বুঝেন না, আমাদের বউ পোলাপান কীভাবে থাকে সেটা আপনারা বুঝেন না, আমরা কিভাবে চলি সেটা আপনারা বুঝেন না। আপনারা শুধু বুঝেন আমাদের লক্ষ কোটি হাজার কোটি টাকা আছে, সেই টাকা আমরা ভেঙে ভেঙে খাই, এটাই খালি বুঝেন। আপনাদের বুঝে আপনাদের কাছে, আমাদের বুঝে আমাদের কাছে। দেশটাকে ভালো থাকতে দেন। যেহেতু বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী আমি, তাই সবসময় আমি এই কথাটা বলবো। আমাকে হত্যা করেন, জেল দেন, জুলুম দেন, ফাঁসি দেন, যাই দেন, একটা কথাই বারবার বলবো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।